Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমিও না ভালোই আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome. আমার চ্যানেলটিকে তোমরা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেল নতুন, আমার ভিডিও যদি তোমাদের কোনো অংশে একটুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকে হলো বৃহস্পতিবার, সকাল 10:30 মতো বাজে এখন। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো রোজকার মতো না আমি সকালবেলায় ঘুম থেকে উঠেছিলাম 7:30টার সময়। তো হাজব্যান্ডের লাঞ্চ রেডি করে দিয়ে ও কাজে গেছে, তারপর আবার একটু শুয়েছিলাম। সকালবেলা যে পরিমাণে কুয়াশা পড়েছিল না, আমি ক্লিপটা নিয়েছিলাম কিন্তু ডিলিট করে ফেলেছিলাম, তো সেই জন্য এই ক্লিপটা আর দেওয়া হয়নি। তো সেই কুয়াশাটা দেখলে বলতে যে কোনো কিছু একদম দেখা যাচ্ছিল না, বা কাছে যে জলের ট্যাঙ্কিটা আছে সেটা পর্যন্ত দেখা যাচ্ছিল না ভালো করে। তো অত কুয়াশার মধ্যে আর কী করবো, তো সেই জন্য আবার শুয়ে পড়েছিলাম। তো এখন ঘুম থেকে উঠলাম। বনিও এখন ঘুম থেকে একটু দেরি করেই উঠছে, 10টা বাজিয়ে দিচ্ছে উঠতে। ও ওঠে তারপরে আমাকে ডাকে। তো ওকে আমি হরলিক্সটা খাইয়ে দিয়েছি। এখন বাইরে বেরিয়ে একটুখানি খেলা করছে। প্রচণ্ড কুয়াশা, বলছি বেরোস না, তাও শুনবে না কথা, কারণ এখন স্কুল যেহেতু ছুটি আছে, আবার মন্ডে থেকে স্কুল স্টার্ট হবে। তো আমিও দেখলাম একটু খেলা করে নিক, নাহলে স্কুল স্টার্ট হলে আবার তো সেই সকালবেলায় স্কুল চলে যায়, খেলতে পায় না একদমই। তো আর কিছু বলি না, ও খেলা করছে এখন বাইরে। তো শীতকালে না ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছা করে না, মানে ঘুম থেকে উঠতে না, ঘুম থেকে উঠে পড়ি কিন্তু লেপের নিচ থেকে বেরোতে একদমই ইচ্ছা করে না। তো ঘুম থেকে উঠে আগে কিছুক্ষণ মায়ের সাথে গল্প করে নিই, আবার দিদাকেও ফোন করি, তারপরে আবার এই বাড়ির মা শাশুড়ি মাকেও কিছুক্ষণ ফোন করে গল্প করে নিই। তো তারপরে ধীরে সুস্থে ঘুম থেকে উঠে পাটা যেন মাটিতে ফেলতেই মন করে না, মাটি এত ঠান্ডা লাগে। না মন করলেও আর কি করব, করতে তো হবেই, উঠতেও হবে। যেহেতু মেয়ে তো আর ঘরে থাকে না, ও বাইরে চলে যায় ঘুম থেকে উঠেই, বাইরে ওর বন্ধুরা ডাকতে থাকে সমানে, তো একদমই ঘরে থাকতে চায় না। তো এখন এই দেখো উঠে বিছানা টিছানাটা তুলে নিলাম। তারপরে এই যে খেলনাটা পরিষ্কার করা, এটা আমার সারাদিনের কাজ, মানে যতবারও নোংরা করবে ততবার আমাকে পরিষ্কার করতে হয়। আর আজকে এই ঘরের গদির চাদরটা তুলে দিলাম, অনেক দিন প্রায় তোলা হয়নি। মেয়ে এই ঘরে সারাদিন দোল্লায়, তো খুবই নোংরা হয়ে গেছিলো, আজকে উঠিয়ে দিলাম। আর এই যে এখন একটু টিভিগুলো মানে হালকা হালকা ধুলো পড়েছে, সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি।
এই কদিন ধরে না রোদ একদম উঠছেই না, সে 1:30 2টোর সময় একটুখানি রোদ বেরোচ্ছে, আবার 3টের মধ্যে চলে যাচ্ছে। তারপরে আর জামা কাপড়গুলো একদমই শুকাচ্ছে না। তো একদিন কেচে 3 দিন লাগছে জামা কাপড় শোকাতে। তো একবারে বেশি করে কেচে নিচ্ছি, তারপরে 2-3 দিনে শোকাচ্ছি, কিছু করার নেই। এত কুয়াশা পড়ছে সকাল থেকে, মানে 3টে না বাজতে বাজতে আবার সেই রোদটা চলে গিয়ে কুয়াশা চলে আসছে আবার। ঘরটা ক্লিন করে নিলাম। ঘরটা ক্লিন হয়ে গেলে মনটা শান্তি হয়ে যায়। আর ঘড়িতে দেখো 1:45 বেজে গেছে। তো এখন মেয়ের জন্য লাঞ্চটা করে নেব রেডি, তারপরে বাসনটা ধুয়ে নেব। কারণ বললাম না, ওই যে মায়ের সাথে ফোনে গল্প করতে করতে, সবার সাথে গল্প করতে করতে লাস্টে লেট হয়ে যায়। ওই যে নিউ ইয়ারের দিন যে চিকেনটা এনেছিলো তার মধ্যে থেকে আমি কিছু চিকেন তুলে রেখেছিলাম, মেয়ের জন্য একটুখানি চিকেন দিয়ে পোলাও টাইপের করে দেবো। তো এটা খেতে খুবই পছন্দ করে, তো ওই জন্য বাসমতি চালটা এই যে নিয়ে নিলাম। আর এখন এটাকে ধুয়ে একটুখানি ভিজিয়ে রেখে দেবো। এটা করতে বেশি কিছু লাগে না, একটুখানি পেঁয়াজ আদা রসুনটা একটুখানি আমি থেতো করে নিই, তারপরে একটা টমেটো দিই, ব্যাস। আর চিকেনটা ছোটো ছোটো করে কেটে নিই। শীতকালে কিন্তু বাচ্চাদের জন্য এটা খুবই হেলদি একটা রেসিপি, তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। আমি আমার মেয়েকে প্রায়ই এভাবে করে দিই, ও কিন্তু খেতে খুবই পছন্দ করে। এটা অন্যদিন আমি কড়াইতে করি, কিন্তু আজকে হাতে অত সময় নেই, তো সেজন্য একটুখানি প্রেশার কুকারে করে নেবো। প্রেশার কুকারেও ভালো হয়, শুধু ভাতটা একটু চিপচিপা হয় এই যা, কিন্তু খেতে টেস্টটা কোনো অন্যরকম হয় না।
সবার আগে একটু প্রেশার কুকারের মধ্যে তেল দিয়ে নিলাম, তার মধ্যে গোটা গরম মশলা আর সামান্য একটু চিনি দিলাম। তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়ে তার মধ্যে আদা রসুন যে থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে টমেটোটা দিয়ে হালকা করে নেড়ে নেব। আর সাইডে আমি বাটির মধ্যে একটুখানি বিরিয়ানি মশলা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে হালকা করে বাটিতে একটু জল দিয়ে মিশিয়ে নিয়ে ওটাকে দিয়ে দিলাম। তো তারপরে চিকেনটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে এতে দেখো চালটা দিয়ে দেবো এবার। তো চালটাকে একটু নেড়ে নিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। চালের জলটা যখন টেনে যাবে তারপরে যে গ্লাস দিয়ে আমি চাল মেপেছিলাম সেই গ্লাসের মেপে জলটা দিয়ে দেবো। যা চাল দিয়েছিলাম তার ডবল জল দিতে হবে। আর লাস্টে এদিকে আমি একটুখানি বিরিয়ানির মতো যাতে টেস্ট লাগে সেই জন্য একটুখানি গোলাপ জল আর একটুখানি কেওড়ার জল দিলাম, আর লাস্টে একটুখানি ঘি দিয়েছি। এবার ওটাকে হাই ফ্লেমে 3টে সিটি দেবো, তারপরে গ্যাসটা বন্ধ করে দেবো। যতক্ষণ না প্রেশার না বেরোবে ততক্ষণ খুলবো না, প্রেশারটা বেরোলে তারপরে মেয়েকে খাওয়াবো। তো মেয়ের খাবারটা বসিয়ে দিয়ে এদিকে এই যে কটা বাসন আছে বাসনটা ধুয়ে নিয়ে স্নান করতে চলে যাব। সকালবেলা আজকে বরকে আলু ফুলকপির তরকারি আর রুটি বানিয়ে দিয়েছিলাম, আর চিকেনটা যেহেতু অনেক কদিন হয়ে যাচ্ছিলো তো সেজন্য ভাবলাম মেয়েটাকে আজকে ওইটা বানিয়ে দিই। আর এদিকে জামা কাপড়গুলোও দেখলাম কাঁচা হয়ে গেছে, তো ওগুলোকেই এখন মেলে দিই, মেলে দিয়ে যাব স্নান করতে। স্নান করে নিয়েছি আর তারপরে পুজোটাও করে নিলাম। আর এখন মেয়ের খাবারটা বেড়ে দিচ্ছি। ও এখানে সাইডেই দাঁড়িয়ে আছে, ওর তো খুবই ফেভারিট এটা, বলছে মাম্মি বেশি করে দাও, তো সেই জন্যই ওর জন্য একটুখানি চিকেনগুলো দেখে দেখে দিচ্ছি। এই যে সন্ধে হয়ে গেছে, এখন সন্ধেবেলায় একটুখানি দুজনে মুড়ি খেয়ে নিচ্ছি। আমার বড় চলে এসছে। আর এই যে মুড়ি টুড়ি খেয়ে নিয়ে কিছুক্ষণ গল্প করে নিয়ে এখন চলে এসেছি রাত্রেবেলা ডিনারটা বানাতে। তো আজকে বাঁধাকপির তরকারি আর পরোটা বানাবো।
इसमें हम कभी कभी चाय भरते थे, फिर जूस बना के कहीं घूमने जाने से पहले इसमें जूस बना के ले जाते थे, पानी ले जाते थे। अरे बाबा।
দেখে দেখ। আর এই যে বাঁধাকপিটা ওইদিকে হচ্ছে, ঢাকা দিয়ে রেখেছি। আর এখন আমি পরোটাটা এইদিকে বানাবো বলে আটাটা মেখে নিলাম।
শুধু আটা না, আটা আর ময়দা দুটোই মিক্স করে মেখেছি, কারণ আমার মেয়ে সাদা ময়দার পরোটাটা বেশি ভালোবাসে, কিন্তু শুধু ময়দাটা ওকে খাওয়ানো বেশি উচিত মনে করি না, তো সেই জন্য একটুখানি আটা মিশিয়ে দিই হাফ হাফ করে। বাঁধাকপির তরকারিটা আমার অলমোস্ট হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক যেটুকু বাকি আছে। আর এদিকে পরোটাগুলো ভেজে নিই। আমার পরোটাগুলো বানানো প্রায় কমপ্লিট। এখন এই যে হাজব্যান্ডকে খাবার খেতে দিয়ে দেবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আমার ভিডিওগুলো যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার আমার পরবর্তী ভিডিওতে।